হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি বাচ্চা থেকে বড় সকলের একটা পছন্দের জিনিস নিয়ে হাজির হয়েছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই একটা লাইক করে জানিও কেমন লাগছে। তো welcome back to my channel Shruti De. তো দেখো অলরেডি দেখো শ্রুতি আর শ্রুতির বাবা অলরেডি টানাটানি শুরু হয়ে গেছে এই জিনিসটা নিয়ে। তো কী জিনিস বলে দিই, এটা হলো chiken pasta. তো chiken pasta তৈরির জন্য কী কী লাগবে তো তোমাদের সবটাই দেখাবো। খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়, আর যেটা টেস্ট হয় পুরো রেস্টুরেন্ট স্টাইলেই টেস্ট হয়, দারুণ খেতে, দারুণ মজার জিনিস। কীভাবে বানাবে চলো দেখে নাও, পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখলে অবশ্যই তোমরা বাড়িতে বানাতে পারবে। চলো প্রথমে নিয়ে নিয়েছি পাস্তা। সে পাস্তাটাকে প্রথমে বয়লিং করে নিয়েছি নুন আর তেল দিয়ে। এটা আগেও আমি আমার ভিডিওতে দেখিয়েছি, যদি জানা থাকে লিঙ্ক পাঠিয়ে দেবো, তোমরা দেখে নিও কীভাবে করলাম। তো পাস্তা নিয়ে নিয়েছি, পাস্তাটাকে জল ঝারিয়ে নেওয়ার জন্য একটা ঝুড়িতে ঢেলে রেখেছি। তো এটা অলরেডি জল ঝাড়া হয়ে গেছে। আর এদিকে নিয়ে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি আর একটু গাজর কুচি। আর হ্যাঁ, এটা যেহেতু আমি বাচ্চার জন্য বানাচ্ছি, তো বাচ্চাদের জন্য ভেজিটেরিয়ান খুবই উপকার, আর ভেজিটেবিলগুলো খাওয়ানোর চেষ্টা করি, তাই জন্য নিয়েছি। আর এই যে চিকেন, বলেইছি প্রথমে chiken pasta, তো চিকেন তো অবশ্যই নেব। তো ওই বাড়িতে তো মাংস যে আনা ছিল তার থেকেই আমি 3 পিস টুকরো নিয়ে নিয়েছি মাংস, হয়তো এটা 100 থেকে 150 গ্রাম হবে। তো এই মাংসটা রেখে দিয়েছি। দেখো শ্রুতি চলে এসেছে, শ্রুতি দেখতে এসছে কি হচ্ছে সকালে টিফিনের কী খাবার হচ্ছে ব্যবস্থা। তো বৃষ্টির দিনে একটু তো মুখরোচক জিনিস তো ভালোই লাগে খেতে। তো চলো সন্ধ্যেবেলায় চলে আসো, রয়েছে chiken pasta. প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো তেল। তেলটা একটু নেড়ে চেড়ে নেবো। তেলটা নেড়ে চেড়ে কড়াতে লাগিয়ে নেবো। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তেলটা গরম হয়ে গেলে, যেহেতু এটা আমি চিকেন দেবো, তাই জন্য চিকেনের জন্য আমি প্রথমেই এখানে দিয়ে দেবো একটু দুটো লবঙ্গ, একটু এলাচ, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি এক টুকরো দিয়ে দিলাম। তেলটাতে এত দারুণ একটা সেন্ট হয়, তো যেহেতু চিকেন দিয়েছি সেই জন্য এইটা দিয়ে দিলাম। আর তারপরে এই নুন, তার সেই ফাঁকে আমি একটু পাস্তাতে নুন আর চিনি আর দেবো একটু তেল। নুন চিনি তেল দিয়ে পাস্তাটাকে মাখিয়ে রাখলে কি হয়, এতে করার সময় খুবই সুবিধা হয়, আর এতে কোনো জটা পাকিয়ে যায় না। এর আগেও বলেছি, কখনো এই চাউমিনও তো সেমভাবে প্রসেসে করতে পারো। নুন চিনি আর তেল এটা ভালোভাবে মিশে যায়। আর যাবে এটা যদি ম্যারিনেট করে রাখো এইভাবে এটা পাস্তার সাথে এইভাবে আমি নুন তেল আর চিনিটাকে ভালোভাবে মাখিয়ে নিলাম আলতোভাবে। এবারে তেল গরম হয়ে গেছে, তেলেতে দিয়ে দেবো টমেটো।
টমেটোটা তো যেহেতু এটা টমেটো সস হিসাব মতন হবে, মাখামাখাই হয়ে যাবে, তাই টমেটোটা ফার্স্টে দিয়ে দিলাম। তারপরে একে একে সবই দিয়ে দেবো। টমেটোটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ টমেটো থেকে জল বেরোয়। টমেটো দিলাম, এবার পেঁয়াজটাও দিয়ে দেবো, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটু রসুনটা দিয়ে দেবো। রসুনটা কিছুটা এটা হচ্ছে দিলাম, আর কিছুটা রেখে দিচ্ছি, একটু পরে দেবো কিছুক্ষণ পর। তো অর্ধেকটা দিয়ে দিলাম, তোমরা যেমন ইচ্ছা দিতে পারো, রসুনটা সবটা দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে রসুনের ফ্লেভারটা একটু বেশি থাকার জন্য তাতে আমি লাস্টের দিকে একটু দেবো। এখন হচ্ছে চিকেন দেবো, চিকেনের সাথেও একটু রসুন দেবো, যেহেতু এটা রসুন চিকেন দিচ্ছি তার জন্যই রসুনটা আর একটু রেখে দিলাম। তো চিকেনটাও দিয়ে দিচ্ছি। টমেটোর যে জলটা বেরোবে তাতে চিকেনের জলটা বেরোবে, তার সাথে চিকেনটাও একটু ম্যারিনেট হয়ে সিদ্ধ হয়ে যাবে, তাই জন্য চিকেনটাও দিয়ে দিলাম। চিকেনের সাথে পেঁয়াজ, লঙ্কা সবই দিয়ে দিয়েছি। এবারে গাজর কুচিগুলোও দিয়ে দেবো, সবই একসাথে, সব ভেজিটেবলগুলো সবই একসাথে এগুলো হয়ে যাবে, না নরম হয়ে যাবে। সব সবজিগুলো একসাথে ভেজে নিচ্ছি। কড়াইটা যেহেতু নরম আছে, বিমস কড়াইগুলো, যে কড়াইগুলো তো নরম অলরেডি, তো তার জন্য ওটা লাস্টের দিকে দেবো। একটু গাজরটা নয় হয়ে যাক, গাজর, পেঁয়াজ আর কুচি, টমেটো কুচি আর মাংস কুচিগুলো দিয়ে দিলাম। একসাথে সবগুলো নাড়তে থাকলাম। এখন নুন দেবো না, কেননা অলরেডি এদের সবজি থেকে পেঁয়াজ বলো চিকেন বলো সব থেকে জল বেরোবে, তাই জন্য এতে নুন দেবো না, এখন এমনিই ভাজছি তেলেতে। দেখো কিছুক্ষণ পর এটা দেখো, এ দেখো তোর ভাজা হয়ে গেছে। ভাজা ভাজা হয়ে যাওয়াতে আমি এবার দিয়ে দিলাম কড়াইটা দিয়ে দিলাম। যদি কড়াইটা না থাকে দিও না, কোনো অসুবিধা নেই। এটা আমি বাচ্চাদের একটু ভেজিটেরিয়ান খাওয়া পছন্দ করি, তাই জন্যই দিলাম। আর কড়াইটা যেহেতু বাড়িতে ছিল, তা শুধু পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিলেই হয়ে যাবে, আদা রসুন। তো এবারে আমি দিয়ে দেবো, এটা কিছুক্ষণ নাড়াচাড়া করি। তারপরে এই যে সেই রেখেছিলাম রসুন কুচি, বলেছিলাম সবজিটা ভাজা হয়ে গেলে শেষের দিকে দেবো, যে গন্ধটা পাস্তাতে ভালো লাগবে। তো এটা ভাজা হয়ে যাক, কড়াইটা সব ভাজা হয়ে যাওয়া শেষের দিকে ওই রসুন কুচিগুলো দিয়ে দেবো। তারপরে একটু নাড়াচাড়া করে পাস্তাটা দেবো। তো এখনও নুন চিনি দিইনি কিছুই, সবজিটা ভাজছি। সবজিটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে আমি নুন চিনি দেবো। আর নুন দিলে আর ওটা ভাজতে পারবো না, ওটা সব জল কেটে যাবে। এমনিতেই টমেটোর জল বেরোয় আর চিকেনেরও জল বেরোচ্ছে, তো সেই জন্য ওটা ভাজা ভাজা আগে করে নিচ্ছি।
ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরেই আমি একটু নুন চিনি দেবো। আর তোমাদের আগেও বলেছি পাস্তা মশলা দিতে পারো, পাস্তাতে, আর পাস্তা মশলা না থাকলে ম্যাগি মশলা দিয়েও করতে পারো, কিন্তু যেটাই দেবো সেটা শেষের দিকেই দেবো। আর এদিকে পাস্তাটাতেও আমি নুন চিনি মিষ্টি মিশিয়ে দিয়েছি, আর যে ওটাতে ম্যারিনেট করে নিচ্ছি, আর একটু রেখে দেবো। নুন মিষ্টি চিনি দেওয়ার ফলে ওটা আর একটু ম্যারিনেট হয়ে থাকবে, তাতে পাস্তার টেস্টটা বেড়ে যায়। তাই জন্য পাস্তাতে আমি আগে থেকেই কড়াতে দেওয়ার আগে থেকেই ওতে তেল আর নুন চিনি মাখিয়ে রাখি। তাতে কী হয়, যখন কড়াতে দিলে তো খুন্তি দিয়ে নাড়তে এলেও অতটা নুন চিনির গায়ে লাগে না, কিন্তু আর দেওয়ার কড়াতে রান্না করার আগেই যদি আমি এটা মাখিয়ে রাখি তাহলে এটা ভালোভাবে গায়ে মিশে যায়। তাই জন্য ভালোভাবে এটা ম্যারিনেট করে নেওয়া ভালো। চাউমিনের ক্ষেত্রেও তাই করতে পারো, কোনো অসুবিধা নেই। যারা চাউমিন করবে ওইভাবেই করবে, কোনো চাউমিনটা সিদ্ধ করার পর ওতে নুন চিনি মিশিয়ে নিতে পারো। নুন চিনি আর তেল মিশিয়ে নিলে চাউমিনটাও ঝুরঝুরে চাউমিন হয়। এটা হলো রান্নার টিপস একটা, যেটা ঝুরঝুরে চাউমিন বানানোর জন্য। দেখো এইভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ঢাকা দিয়ে একবার ভালো করে সবজিগুলো ভেজে নিলাম। সবজিগুলো ভাজা হয়েতে ফেলে রেখে দেওয়া সেই আদা কুচি রসুন কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার ফের নাড়াচাড়া করেছি, করে সামান্য একটু জল দিয়ে এটা দেখো কাদা কাদা মতন হয়ে গেছে। এবারে আমি পাস্তাগুলো দিয়ে দেবো।
তো একসাথে সবটা ঢালবো না, প্রথমে অল্প অল্প দিয়ে নাড়তে থাকবো। এইভাবে অল্প অল্প দিয়ে নাড়তে নাড়তে পুরো সবই দিয়ে দেবো। তো একসাথে দিলে হয়, বললাম একসাথে দিলে তো সব নাড়া যাবে না একসাথে, তাই জন্য অল্প অল্প করে দিয়ে নাড়তে থাকতে হবে। এইভাবে অল্প অল্প করে দিতে থাকছি আর নাড়তে থাকছি। এইভাবে গ্রেভিটার সাথে পাস্তাটা মাখা মাখা হয়ে যাচ্ছে। দেখো, এই দেখো, এরকম প্রত্যেকবারে একটু করে দিতে থাকো, নাড়তে থাকো। যারা দেখো নতুন করছো, বাড়িতে করছো, তারা এইভাবে করো, অবশ্যই তোমরা পারবে বাড়িতে করতে। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে দেখো, খুব সহজেই chiken pasta বাড়িতেই তৈরি হয়ে যাবে। তার যেটা খুবই টেস্টি হয়, মুখরোচক হয়, সুস্বাদু হয় আর শরীর পুষ্টিকরও হয়, যেটা বাচ্চার ক্ষেত্রে খুবই ভালো, বাচ্চাদের খাওয়ার জন্য পুষ্টিকর, খুবই পুষ্টিকর এই পাস্তা। আর যাতে আমি দিয়েছি অলরেডি ভেজিটেবলস দিয়েছি, ভেজিটেবলস দিয়ে করা যায়, একমাত্র বাড়িতেই করতে পারো, তা অথবা সব জায়গাতে থাকবে না। বেশিরভাগই সস আর মশলা দিয়েই পাস্তা তৈরি করা হয়ে যায়। আর কোথায় হোয়াইট সস, কোথায় টমেটো সস, কোথায় পাস্তা সস, এইগুলো সস দিয়েই তৈরি করা হয়ে যায়। তো এইভাবে ভেজিটেবলও খাওয়ানো বাচ্চাদের উপকার, আর পাস্তাটা বাড়িতেও তৈরি করলে তাতে তুমি সব কিছু দিলে কি ভেজিটেরিয়ান সবজি টাটকা, সেটা নিজে জানতে পারছো কী দিচ্ছ, তা বাচ্চাকে কী খাওয়াচ্ছ, তাই জন্য বাড়িতে বানিয়ে খাওয়ানোর চেষ্টা করো। আমি বাড়িতেই বাচ্চাকে বেশিরভাগ খাবার খাওয়াই, মোমো বলো, পাস্তা বলো, আর পিৎজা বলো, তো সবই বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করি। কেক সবই বাড়িতে বানাই। তো তোমরা পুরো আমার যদি ভিডিওটা দেখতে থাকো তাহলে সব কিছুই রান্নাই দেখতে পাবে, আর পুরো ভিডিও থেকে তোমরা রান্না নিজেরা করে বাচ্চাকে খাওয়াতেও পারবে। তো বেশিরভাগই আমি বাচ্চার কথা ভেবেই আমার রান্নাগুলো হয়, যেটাকে রান্নাটা স্টাইলটাও টেস্টটাও হয় রেস্টুরেন্ট স্টাইল, আর অথচ বাচ্চার শরীরেও কোনো ক্ষতি হবে না। অলরেডি চলে এসছে শ্রুতি, শ্রুতি হাজির। শ্রুতি তো অলরেডি একবার এই দরজা দিয়ে ঢুকছে, একবার ওই দরজা দিয়ে আসছে, কখন পাস্তা হবে অলরেডি হাজির হয়ে গেছে, দেখতে এসছে। দেখো চিকেনের গন্ধে বলো আর ডিমের গন্ধ, বাচ্চাদের খাবারে যদি থাকে সেই খাবার বাচ্চাদেরকে আকর্ষণ করেই, অ্যাট্রাকটিভ করবেই। তো ওই জন্য আমি বাচ্চাদের খাবারে আমি একটু ডিম অথবা আর চিকেনের ছোঁয়া রাখি, তো টেস্টটা হবে, তাতে বাচ্চাদের খাওয়ার ইচ্ছাটাও বাড়বে, আর দেখো খাওয়াতেও সুবিধা হয়। যেটা হচ্ছে আমার বাচ্চাদের মায়েদের সবচেয়ে বেশি চিন্তা হয় বাচ্চাদের খাওয়ানোর চিন্তা না, সেই চিন্তাটা থেকেই আমি এই রান্নাগুলো করি, যাতে বাচ্চারা খেতে সুস্বাদু খাবার খায়, আর খেয়ে টেস্টও পায়, আর পেটটাও ভরে, আর মায়েদের চিন্তামুক্ত হয়। তো এইভাবে chiken pasta বাড়িতে বানাও, আর সব বাচ্চা বড় সবাই খাও, কেউ বাদ যাবে না, সবাই খেতে ভালোবাসে এই chiken pasta. Already আমার রেডি হয়ে গেছে, রেডি টু সার্ভ। আমি সুতিও এসে গেছে হাজির, আমি সুতিকে তুলে দিয়ে দেবো। আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার এবার গ্যাসটা আমি আস্তে করে দিলাম।
শ্রুতি, চলো তোমার পাস্তা রেডি। চলো শ্রুতিকে পাস্তাটা দিয়ে দিলাম, ওকে সাজিয়ে এবারে পরে আমাকে ভালোভাবে সাজিয়ে দিতে হবে। এখন ওকে দিয়ে দিলাম, ও না হলে দাঁড়িয়ে ওয়েট করেই যাচ্ছে, অনেকক্ষণ ধরেই হচ্ছে, তো আর রাখা যাচ্ছে না, ওকে দিয়ে দিলাম। দেখো পাস্তা আমার তৈরি, এখন তো গরম আছে, একটু বসো তারপরে খাবে। কি শ্রুতি? হ্যাঁ, শ্রুতি তো লাফাতে শুরু করে দিয়েছে খাবার দেখেই, খাবে কতটা জানে না, খাবার দেখে লাফাতে শুরু করে দেয়। দেখো ওই ওই একটা একটা করে মুখে দিতে দিতে 2 ঘন্টা ধরে এটা চলবে এখন। চলো শ্রুতি তো পাস্তা খেতে থাকো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করো, কেমন লাগছে জানিও। দেখো পাস্তাগুলো আমি সবাইকে দিতে থাকি, একদম প্লেটে প্লেটে তুলতে থাকি, ও এখন খেতে থাকুক। চলো দেখো পাস্তা প্লেটে উঠে গেছে, এবার সস দিয়ে ডেকোরেশন করে সাজিয়ে দিয়েছি, শসা দিয়ে সস দিয়ে। আর এই দেখো, হ্যাঁ সত্যি বলেছিলাম না বাচ্চা বড় সকলের পছন্দের জিনিস পাস্তা, এই পাস্তা নিয়ে হচ্ছে টানাটানি। এই দেখো চলছে, চামচে একটা চামচে দুজন ধরে টানাটানি চলছে। আর দেখো পাস্তা। তা সকলেই বাড়িতে সবাই এইভাবে রান্না করো, বাড়িতে বানাও, বাড়িতে বানিয়ে নিজেরা সব খাও, আনন্দ করো, আর সবাই সুরক্ষিত রাখো, সুরক্ষিত থাকো। এখন তো বৃষ্টি ওয়েদার, ঝড় বৃষ্টি তোমার, তার মধ্যেও বাড়িতে বানাও পাস্তা, chiken pasta, চিকেনের জিনিস সন্ধ্যাবেলা জলখাবারেতে, আবার সকালের জলখাবারেতে দারুণ লাগে খেতে। আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম, টাটা।